লিডসের পর এজবাস্টন, টানা দুটি ম্যাচে সেঞ্চুরি ভারতের নতুন টেস্ট ক্যাপ্টেন Shubman গিলের। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ শুরুর আগেই বলেছিলেন সেরা ব্যাটসম্যান হয়ে উঠতে চান, সেই লক্ষ্যে অবিচল। প্রথম দিনের শেষে অপরাজিত রয়েছেন ভারতীয় ক্রিকেটের প্রিন্স। ভারতীয় টিমের বড় স্কোরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তারই। কেরিয়ারের সপ্তম টেস্ট সেঞ্চুরি, ক্যাপ্টেন হিসাবে টানা দ্বিতীয় ম্যাচে ব্যাটসম্যান Shubman gill দুরন্ত ছন্দে রয়েছেন। হার দিয়ে এই সিরিজ শুরু হয়েছে ভারতের। দ্বিতীয় টেস্টের একাদশে তিনটি পরিবর্তন করা হয়েছে। জাসপ্রীত বুমরাহকে বিশ্রাম দেওয়া হয়েছে, তার জায়গায় এসেছেন আকাশদীপ। তেমনই সাই সুদর্শন বাদ পড়েছেন, জায়গা হয়নি শার্দুল ঠাকুরের। তার পরিবর্তে নেওয়া হয়েছে আর এক পেস বোলিং অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকে। সাই সুদর্শন ব্যাট পড়ায় ব্যাটিং অর্ডারেও পরিবর্তন দেখা গেছে। এজবাস্টনের টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন England captain Ben Stokes. Yashasvi Jaiswal শুরু থেকে চালিয়ে খেললেও রাহুল সতর্ক শুরু করেন, যদিও তার ইনিংস দ্রুত শেষ হয়ে যায়। তিনি নামা করুণ নায়ার 80 রানের পার্টনারশিপ করেন যশস্বীর সাথে। করুণ নায়ার ফিরতেই ক্যাপ্টেনের প্রবেশ। যশস্বী জয়সওয়াল ও Shubman gill দুর্দান্ত জুটি করেছিলেন। যশস্বী 87 রানে ফিরতে অবশ্য সাময়িক অস্বস্তিতে পড়ে যায় টিম। ঋষভ পান্ত এবং নীতিশ রেড্ডি বড় ইনিংস খেলতে পারেননি। ভারতকে ভরসা দিচ্ছেন Shubman gill এবং রবীন্দ্র জাদেজা। ইংল্যান্ডের মাটিতে টানা দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি শুভমানের। দিনের শেষে 114 রানে ক্রিজে রয়েছেন তিনি। রবীন্দ্র জাদেজা 41 রানে not out. প্রথম দিনে 5 উইকেট হারিয়ে 310 রান তুলেছে ভারত। তো বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় Shubman gill পারবে 150 রানের গন্ডি পার করতে এবং টিম ইন্ডিয়াকে এই ম্যাচ জিতে ঘুরে দাঁড়াতে পারবে সিরিজে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।